দেখো, আজকের তারিখে আমরা একটা জিনিস প্রায় শুনতে পাই যে ধূমপান করা স্বাস্থ্যের পক্ষে খারাপ, কিন্তু অন্যদিকে আমরা বইয়ের পর্দায় হিরোদের স্যুট বুট পরে স্মোকিং করতে দেখি। এবারে এমনিতে তো ইন্ডিয়াতে সিগারেটের অ্যাডভার্টাইজমেন্ট করা ইলিগাল, কিন্তু তার সত্ত্বেও এই সিগারেটের মার্কেট কয়েক কোটি টাকার হয়ে গেছে। সিনেমাতে বড় বড় হিরো হিরোইন স্মোকিং করার পরেও তাদের কিছু হয় না, কিন্তু একটা সাধারণ মানুষ সেটা দেখে স্মোকিং শুরু করলে তার ক্যান্সার হয়ে যায়। কোথাও একটা কোম্পানি সিগারেট বিক্রি করছে, আবার অন্যদিকে সেই কোম্পানিটাকেই সমাজসেবা করতে দেখতে পাবে। এই সব জিনিসের পিছনে আসল কারণটা কি? সিগারেট বন্ধ করে দিলে মানুষের ক্ষতি কিভাবে হবে? আর একটা জিনিস যেটার কোনো রকমের অ্যাডভার্টাইজমেন্টই হয় না, সেটার নেশায় মানুষ জড়াচ্ছে কিভাবে? দেখো, এখন কি হয়, টিভিতে যে কোনো রকমের সিগারেট বা অ্যালকোহলের অ্যাডভার্টাইজমেন্ট তো করা যায় না, যার কারণে কোম্পানিরা আলাদা আলাদা ট্রিক লাগিয়ে সারোগেট অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে অ্যালকোহল প্রমোট করে। কিন্তু আগে এমনটা ছিল না, নামি দামি বলিউড অ্যাক্টাররা ওপেনলি এইসব সিগারেট বা অ্যালকোহলকে প্রমোট করতো, যার কারণে উনিশশো নব্বই থেকে দু হাজার তিনের মধ্যে ইন্ডিয়ান গভর্নমেন্ট বিভিন্ন অ্যাক্ট আনে, যেটার ফলে এই সিগারেট আর অ্যালকোহলের অ্যাডভার্টাইজমেন্টের ওপর ব্যান লেগে যায়। এছাড়াও পাবলিক প্লেসেও স্মোকিং করা বন্ধ হয়ে যায়। স্কুল বা কলেজের একশো মিটারের রেডিয়াসের মধ্যে টোব্যাকো বা অ্যালকোহলের বিক্রি করা বারণ ছিল, আর আঠেরো বছরের নিচে এই সিগারেট আর অ্যালকোহলের কনজিউম করা নিষিদ্ধ হয়ে গেছিল। এবারে দেখো, ইন্ডিয়াতে যে কোনো জিনিসকে অনেক বেশি মানুষের কাছে পৌঁছানোর একটা সহজ উপায় হলো সেই জিনিসটাকে কোনো বড় সেলিব্রিটিকে দিয়ে প্রমোট করিয়ে দাও। কিন্তু তুমি হয়তো বলবে পান মশালা বা অ্যালকোহল তো সারোগেট অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে প্রমোট হয়ে যায়, কিন্তু সিগারেটের তো কোনো অ্যাডভার্টাইজমেন্ট হয় না, তাহলে মানুষের এটার নেশা লাগছে কিভাবে? দেখো, ইন্ডিয়াতে দুশো সাতষট্টি মিলিয়ন টোব্যাকোর ইউজার আছে, যার মধ্যে বিয়াল্লিশ শতাংশ ছেলে আর চোদ্দো শতাংশ মেয়েরা টোব্যাকো কনজিউম করে। এছাড়াও তেরো থেকে পনেরো বছরের বাচ্চাদের মধ্যে টোব্যাকোর ইউজ প্রায় এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট দেখা যায়, যেটা দেখে বোঝাই যাচ্ছে যে একটা মানুষের সিগারেটের নেশা ছোটোবেলা থেকেই লেগে যায়। যদি সে ঘরের কাউকে স্মোকিং করতে দেখে বা বন্ধুদের সাথে প্রথমবার স্মোকিং করতে গিয়ে এটা আস্তে আস্তে তাদের নেশা হয়ে যায়। এছাড়াও এই স্মোকিংয়ের পিছনে অনেক বড় হাত বলিউডেরও আছে। বলিউড মুভিতে স্মোকিং করাকে এতটাই গ্ল্যামারাসভাবে দেখানো হয়, যার কারণে এটা দেখে একটা সাধারণ মানুষও নিজেকে স্মার্ট দেখানোর জন্য স্মোকিং করতে শুরু করে। বেশিরভাগ মানুষই যারা স্মোক করে তাদের কাছে স্মোকিং করাটা একটা খুবই কুল জিনিস হয়ে দাঁড়ায়। রিসেন্টলি একটা ভিডিও দেখা গেছে যেখানে কয়েকটা বাচ্চা ছেলেকে গুটকা খেতে দেখা যায়। তো তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় যে তারা গুটকা খাচ্ছে কেন, তখন তারা সেটার উত্তরে বলে যে শাহরুখ খানও গুটকা খায়, তার কিছু হয় না, তো গুটকা খেলে আমাদের কিভাবে ক্ষতি হবে।
और गुटखा खा रहे हो, मर जाओगे तो
शाहरुख खान मरबे नहीं किया तो हम कैसे मर जाएंगे?
शाहरुख खान कैसे मरेगा?
वो भी गुटखा खाता है तो।
দেখো, একটা সিগারেটের প্যাকেটে বড় বড় করে ক্যান্সারের ব্যাপারে ওয়ার্নিং তো দেওয়া থাকে, কিন্তু মানুষের এটা নিয়ে কিছুই যায় আসে না, যেটার একমাত্র কারণ হলো nicotine. nicotine একটা খুবই প্রভাবশালী কেমিক্যাল কম্পাউন্ড যেটা তামাক গাছে পাওয়া যায়। সব ধরনের তামাক জাতীয় দ্রব্য, cigar, hookah, e cigarette, smokeless tobacco বা যে কোনো রকমেরই প্রোডাক্ট হোক না কেন, এটার অ্যাডিকশান মানুষের এই nicotine এর জন্যই লাগে। আসলে যখন কেউ স্মোক করে তখন nicotine কি করে, তার মস্তিষ্কে একটা সিগন্যাল পাঠায়, যার কারণে সেই মানুষটার কিছুক্ষণ পরেই আবার স্মোক করার ইচ্ছা হয়। অনেক টোব্যাকো প্রোডাক্ট তো এমনও হয় যেগুলোর সেবন করার কিছু সেকেন্ডের মধ্যেই তার মধ্যে থাকা nicotine ব্রেনে এফেক্ট করে, যার কারণে সেটা নেশা ছাড়া অনেক কঠিন হয়ে যায়। এছাড়াও টোব্যাকোতে যে nicotine আর অন্যান্য কেমিক্যাল থাকে সেটা খুবই সহজে রক্তের সাথে মানুষের ফুসফুসে চলে যায়, যার কারণে মানুষের Lung cancer হওয়ার চান্সও অনেক বাড়তে থাকে। আমেরিকান ক্যান্সার সোসাইটির একটা রিপোর্ট অনুযায়ী স্মোকিং করা প্রতি তিনজনের মধ্যে দুজন সেটা কুইট করার কথা তো ভাবে, কিন্তু সেটা অতটাও সহজ হয় না। এর কারণ হলো একটা মানুষের যখন ডিপ্রেশন বা স্ট্রেস হয় তখন সে স্মোক করে, স্মোকিং করার পরে তার ব্রেনে রিল্যাক্স হওয়ার সিগন্যাল যায়, যার কারণে আবার যখন তার স্ট্রেস হয় তখন সে আবার স্মোক করে এবং এমনি করতে করতে সেটা তার হ্যাবিট হয়ে যায়। দু হাজার বারোর একটা রিসার্চে মোট আঠাশটা আলাদা আলাদা স্টাডিজ থেকে জানা যায় যে যারা কোনো রকমের নেশা ছাড়তে চায় তাদের মধ্যে আঠেরো শতাংশই ড্রিঙ্ক কুইট করতে পারে, চল্লিশ শতাংশ কোকেনের নেশা এবং মাত্র আট শতাংশ মানুষ স্মোকিং ছাড়তে পেরেছে। যেটা দেখে তুমি বুঝতেই পারছো যে একটা মানুষের ক্ষেত্রে স্মোকিং ছাড়া কতটা বড় ব্যাপার। দেখো, ইন্ডিয়া ব্রাজিলের পরে পৃথিবীর দ্বিতীয় তামাক পাতা রপ্তানির দেশ, আর এই ইন্ডাস্ট্রি প্রতি বছরই গ্রো করছে এবং এত বড় হওয়ার কারণেই ইন্ডিয়ার টোব্যাকো ইন্ডাস্ট্রির জন্য প্রায় সাড়ে তিন কোটি মানুষ কাজ পায়, যার মধ্যে ফার্মিং, প্রসেসিং, ম্যানুফ্যাকচারিং আর এক্সপোর্ট এই সব জিনিসে এমপ্লয়িরা কাজ করে। চীনের পরে ইন্ডিয়া তামাক উৎপাদনে পৃথিবীর দ্বিতীয়। ইন্ডিয়া থেকে মোট একশো পনেরোটা দেশে টোব্যাকো রপ্তানি হয়, যেটা দেখে বোঝাই যাচ্ছে যে এটা ইন্ডিয়ার ইকোনমিতে কতটা বড় ইম্প্যাক্ট দেয়। তো দেখো, ইন্ডিয়াতে টোব্যাকো ব্যান করে দেওয়া অতটাও সহজ না, কারণ ইন্ডিয়াতে কয়েক কোটি মানুষের টোব্যাকোর অ্যাডিকশান লেগে আছে, যার কারণে সেটা তাদের পক্ষে হঠাৎ করে বন্ধ করে দেওয়াও অতটা সহজ না। এবং কিছুক্ষণ আগেই আমি বললাম যে এই টোব্যাকো ইন্ডাস্ট্রি প্রায় সাড়ে তিন কোটি মানুষকে কাজ দেয়। তো হঠাৎ করে যদি এই টোব্যাকো ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যায় তাহলে সেই সাড়ে তিন কোটি মানুষের কাজের কথাও আমাদের সরকারকেও ভাবতে হবে। ভিডিওটা থেকে যদি তুমি কিছু শিখে থাকো তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।